তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমাদের Bankura টাউনকে নিয়ে। এই Bankura টাউনে কি কি রয়েছে তা নিয়ে খুঁটিনাটি তথ্য রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে Bankura শহরের বাস স্ট্যান্ড। এটি হচ্ছে S B S T C bus stand. এর সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এরপর আমরা বাস স্ট্যান্ড ও হসপিটাল মোড় থেকে Bankura টাউনের দিকে যেতে কি কি রয়েছে তা এক এক করে দেখে নেব। রাস্তায় যেতে বাম পাশে রয়েছে ডক্টর বিধানচন্দ্র রায় হল। আরেকটু এগোতেই ডান দিকে রয়েছে Bankura সম্মিলনী মেডিকেল কলেজের লেডিস হস্টেল। এরপর রয়েছে লোকপুর মার্কেট। এটা হচ্ছে লোকপুর মার্কেট। এরপর ডান দিকে রয়েছে দাদা আরসালান বিরিয়ানি সেন্টার, কলকাতা।
আরেকটু এগোতেই ডান দিকে রয়েছে ভীষণ এবং সম্মিলনী। এই হচ্ছে ভীষণ এবং এ হচ্ছে Bankura সম্মিলনী। এরপর ডান দিকে রয়েছে Bankura ডোমিনোজ সেন্টার। এই হচ্ছে ডোমিনোজ সেন্টার Bankura. আরেকটু এগোতেই বাম পাশে রয়েছে অবিনাশ সরণি Bankura. আরেকটু এগোতেই বাম পাশে রয়েছে Bankura রবীন্দ্র ভবন। এই হচ্ছে রবীন্দ্র ভবন Bankura.
একটু এগোতেই বাম পাশে রয়েছে Bankura পুলিশ স্টেশন। এই হচ্ছে Bankura পুলিশ স্টেশন। আর একটু এগোতেই ডান দিকে রয়েছে রবীন্দ্র সরণি সার্বজনীন দুর্গা মন্দির। আর একটু এগোতেই স্টেশনের ঠিক বাম দিকে রয়েছে Office of the Assistant Divisional Engineer. এরপর আমরা পৌঁছে যাব Bankura রেলওয়ে স্টেশন। Bankura র এই প্রতিটি জায়গার খুঁটিনাটি তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কগুলোতে ক্লিক করে দেখে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।